প্রথম প্রশ্ন, গ্রাহকদের জীবন বীমা পণ্য সরবরাহের জন্য সম্প্রতি কোন দুটি প্রতিষ্ঠান একটি ব্যাংক ইন্স্যুরেন্স অংশীদারিত্বে প্রবেশ করেছে? চারটে অপশন দেওয়া আছে, কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে option B, SBM Bank of India এবং আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্স। একটু আমরা জেনে নিই জীবন বীমা ব্যাপারটা কি বা সেই সংক্রান্ত যে ব্যাংক ইন্স্যুরেন্স ব্যাপারটা কি, সেটা আমরা একটু জানবো। বলছে এসবিএম ব্যাংক ইন্ডিয়া এবং ICICI Prudential life insurance company একটি ব্যাংক ইন্স্যুরেন্স অংশীদারিত্বে প্রবেশ করেছে। এবার ব্যাংক ইন্স্যুরেন্স ব্যাপারটা কি? এটা হলো একটি ব্যাংক এবং একটি বীমা কোম্পানির মধ্যে একটি চুক্তি, যা বীমা কোম্পানিকে তার পণ্যগুলি ব্যাংকের ক্লায়েন্টের বেসের কাছে বিক্রি করার অনুমতি দেয়। এই অংশীদারিত্বের লক্ষ্য হলো এসবিএম ব্যাংক গ্রাহকদের জন্য বিস্তৃত পরিসরের জীবন বীমা পণ্য সরবরাহ করা। একটু বলে দিই, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যেগুলো রয়েছে, যেমন এলআইসি রয়েছে, আরো একাধিক কোম্পানি রয়েছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, ম্যাক্স বুপা রয়েছে, এরকম রিলায়েন্সের রয়েছে, এরকম প্রচুর ইন্স্যুরেন্স কোম্পানিরা রয়েছে যারা পৃথকভাবে বীমা বা ইন্স্যুরেন্স বিক্রি করে থাকে। কিন্তু সেগুলো সাধারণ মানুষের কাছে বা সাধারণ মানুষ সেগুলো কিনতে চায় না, বা তার যে একটা যোগ্য বা তার যে একটা নিরাপত্তা সেটা নিয়ে একটা এতে ভোগে। কিন্তু যখনই কোনো ব্যাংক এটা অফার করে, যেটা তার পছন্দের ব্যাংক এসবিআই বলো বা অ্যাক্সিস বলো, সেই ব্যাংক যখন এই ইন্স্যুরেন্সগুলো প্রোভাইড করে তখন সেই ব্যাংকের কাছ থেকে একটা নিরাপত্তা কাস্টমার উপভোগ করে থাকে। সেই কারণে ব্যাংক ইন্স্যুরেন্স তৈরি করা হয়ে থাকে ব্যাংক এবং বীমা কোম্পানির মধ্যে। তো এই যে ব্যাংক ইন্স্যুরেন্সটা বা এই অংশীদারিত্বটা এসবিএম ব্যাংক এবং আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ব্যাংকের মধ্যে হয়েছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমরা একটু জেনে নিই যে সামনে আমাদের রেলওয়ে এনটিপিসি পরীক্ষা রয়েছে, যারা অ্যাডমিট তোমরা অলরেডি আশা করি অনেকে পেয়েছো, অনেকে পাওনি এখনো সিটি। শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তোমরা অবশ্যই আমাদের যে অধ্যায় ভিত্তিক যে ম্যাথমেটিক্সের স্টাডি ম্যাটেরিয়াল এবং অন্যান্য যে জিকে পিডিএফ গুলো রয়েছে সেগুলো অবশ্যই কালেক্ট করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। এছাড়া পিডিএফ এর যে লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা এগুলো খুবই স্বল্প মূল্যে কিনতে পারো। যাই পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 2 কি বলেছে? খুচরো দেশীয় মেয়াদি আমানতের উপর এসবিআই কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ সুদের হার কত? এসবিআই আমরা জানি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক রয়েছে, যেখানে কম বেশি প্রত্যেক জনগণেরই অ্যাকাউন্ট একটা রয়েছে। তো সেখানে স্বল্প যে আমাদের সুদের স্বল্প মেয়াদি যেসব আমানত হয়, মানে যেগুলো শর্ট টার্ম আমরা ইনভেস্ট করি, টিডি বলো আরডি বলো, সেখানে তার জন্য ইন্টারেস্ট রেট কত করা হয়েছে সর্বোচ্চ? অ্যান্সার হচ্ছে 2 বছর থেকে 3 বছরের কম সময়ের জন্য 6.7, এটা হাইয়েস্ট। একটু আলোচনা করি জিনিসটা। বলছে দেশের বৃহত্তম যে ঋণদাতা ব্যাংক এসবিআই সমস্ত মেয়াদের জন্য খুচরো দেশীয় মেয়াদি আমানতের সুদের হার 20 বেসিস পয়েন্ট কমিয়েছে।
যা 16ই মে 2025 থেকে কার্যকরী হবে, অর্থাৎ অলরেডি কার্যকর হয়ে গেছে। বর্তমানে সংশোধিত আমানতের মেয়াদ হচ্ছে 211 থেকে 1 বছরের মধ্যে ইনভেস্ট করলে 6.30% হবে। আগে এটা 6.5% ছিল, অর্থাৎ এটা বেড়েছে। 1 বছর থেকে 2 বছর হলে 6.5%, 2 বছর থেকে 3 বছরের মধ্যে হলে 6.7%, যেটা সর্বোচ্চ রিটার্ন রয়েছে। এছাড়া 3 থেকে 5 বছর হলে 6.55 আর 5 থেকে 10 বছর হলে 6.30% রয়েছে। অর্থাৎ এই যে রিটার্নটা 2 থেকে 3 বছরের মধ্যে, এটা সর্বোচ্চ রিটার্ন। প্রত্যেকেরই উচিত এইভাবে নিজের টাকাকে সংগ্রহ করে রাখা বা নিজের টাকা ইনভেস্ট করে পরবর্তীকালে বিভিন্ন সুবিধায় কাজে লাগানো। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3, বিকশিত কৃষি সংকল্প অভিযানের প্রাথমিক উদ্দেশ্য কি? চারটে অপশন রয়েছে, অ্যান্সার হবে অপশন ডি, কৃষি উৎপাদনশীলতা এবং উৎপাদন বৃদ্ধি করা। একটু জেনে নিই এটা সম্পর্কে। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের নেতৃত্বে একটি কেন্দ্রীয় উদ্যোগের অংশ হিসেবে ত্রিপুরা সরকার 29শে মে থেকে 22শে জুন 2025 পর্যন্ত বিকশিত কৃষি সংকল্প অভিযান চালু করেছে। এর মাধ্যমে কৃষি উৎপাদনশীলতা, উৎপাদন বৃদ্ধি, উৎপাদন খরচ কমানো এবং কৃষকদের আয় বৃদ্ধি করা এবং রাজ্য এবং কেন্দ্রীয়ভাবে স্পন্সরিত যে বিভিন্ন প্রকল্প বা প্রজেক্টগুলো আছে সেগুলোর সচেতনতা ছড়িয়ে দেওয়া এই অভিযানের প্রাথমিক উদ্দেশ্য। অর্থাৎ এই অভিযানের মাধ্যমে কৃষিতে উৎপাদন বৃদ্ধি করা, কম খরচে যাতে উৎপাদন প্রচুর হয়, ফলে কৃষকদের আয় বৃদ্ধি পাবে এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের উন্নতির জন্য বিভিন্ন যে প্রকল্প বা স্কিমগুলো নিয়ে আসে, যেটা প্রচুর কৃষক জানতেই পারে না, তো সেগুলো সচেতনতা সবার মধ্যে ছড়িয়ে দেওয়াটাই এই প্রকল্পের উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, ফাইন্যান্সিয়াল ইয়ার 2026 সালে মনরেগা, যেটা MGNREGS অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme এর অধীনে কোন রাজ্য সর্বোচ্চ তহবিল বরাদ্দ পেয়েছে? খুবই গুরুত্বপূর্ণ, যেটা মহাত্মা গান্ধীর জন্ম শতবার্ষিকীতে করা হয়েছিল, তামিলনাড়ু অ্যান্সার। একটু জেনে নিই, চলতি অর্থ বছরে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি প্রকল্প অধীনে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে তহবিলের সর্বোচ্চ প্রাপক হচ্ছে তামিলনাড়ু, তারপর রয়েছে উত্তরপ্রদেশ এবং বিহার। বরাদ্দ এবারে রয়েছে তামিলনাড়ু 2900 কোটি টাকা পাচ্ছে তামিলনাড়ু, এর থেকেও বেশি। উত্তরপ্রদেশ 2100 কোটি টাকা এবং বিহার প্রায় 2000 কোটি টাকা পাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ, এর মাধ্যমে জাতীয় যে গ্রামে, যে বিভিন্ন গ্রামে কর্মসংস্থানের সুবিধে করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর অপারেশন অলিভিয়ার প্রাথমিক লক্ষ্য কি? ভীষণ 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের এক্সামের জন্য। অ্যান্সার হচ্ছে সামুদ্রিক সংরক্ষণ এবং অলিভ রিডল কচ্ছপদের সুরক্ষা। ব্যাপারটা কি? অপারেশন অলিভিয়া হলো ভারতের যে উপকূল রক্ষী বাহিনী আইসিসি, ইন্ডিয়ান কোস্ট গার্ড, এবং এর বার্ষিক অভিযান যা সামুদ্রিক সংরক্ষণ বিশেষ করে অলিভ রিডল কচ্ছপদের সুরক্ষার উপরে দৃষ্টি নিবদ্ধ করে। আমরা দেখেছি কিছুদিন আগেই যে আমাদের উড়িষ্যাতে উপকূলে প্রচুর পরিমাণে কচ্ছপ দেখা গিয়েছিল, অলিভ রিডল কচ্ছপ, সেই জন্য সেখান থেকে অলিভিয়া প্রজেক্টটা করা হয়েছে। প্রত্যেক বছর নভেম্বর থেকে মে মাস পর্যন্ত এই অভিযান হয়, যেটি গহিরমাথা সমুদ্র সৈকত এবং উড়িষ্যার অন্যান্য উপকূল অঞ্চলে গুরুত্বপূর্ণ স্থানগুলিকে অন্তর্ভুক্ত করে। এটা এইসব কচ্ছপদের প্রজননের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা কি করে সমুদ্রের বিভিন্ন প্রাণীদের সংরক্ষণে এরা হেল্প করে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন কোম্পানি তাদের অ্যাপের মধ্যে দিল্লি মেট্রো টিকিট বুকিং যুক্ত করেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে উবার। আমরা প্রত্যেকেই কম বেশি যারা টাউনশিপে থাকি তারা ওলা উবের ব্যবহার করি, আর আজকের দিনে বাইকের জন্য র্যাপিডো তো খুবই গুরুত্বপূর্ণ, কম টাইমে পৌঁছে দেয়। তো এর মধ্যে উবার তাদের অ্যাপের মধ্যে দিল্লি মেট্রো টিকিট বুকিং যোগ করেছে, যা open source network for digital commerce ONDC দ্বারা পরিচালিত একটা e commerce company ONDC, open network for digital commerce. 2025 সালের শেষ নাগাদ আরো 3টি শহরে এই মেট্রো টিকিটিং চালু করা হবে। অর্থাৎ উবার এর মাধ্যমে যে দিল্লি মেট্রো টিকিট, অর্থাৎ আরো 3টি শহর বলতে আমরা বলতে পারি কলকাতা, চেন্নাই এবং মুম্বাইতে এটার সুবিধা আসার কথা রয়েছে। দেখা যাক কি হয়। পরবর্তী প্রশ্ন, কোন বছরের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম আলু উৎপাদনকারী দেশে পরিণত হবে ধারণা করা হচ্ছে? উত্তর হচ্ছে 2050 সাল। 2050 সালের মধ্যে ভারত চীনকে ছাড়িয়ে যাবে এবং বিশ্বব্যাপী বৃহত্তম আলু উৎপাদনকারী হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে উৎপাদন বার্ষিক 10 কোটি টনে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। ভারত বর্তমানে বার্ষিক 60 মিলিয়ন টন আলু উৎপাদন করে। 2050 সালে এটি 10 কোটি টনে পৌঁছে যাবে বলে সম্ভাবনা রয়েছে। এরপর জন্য উন্নত পদ্ধতিতে আলু চাষ করা হচ্ছে। তাই এক্সট্রা জিনিসটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সাইবার আর্থিক জালিয়াতির বিরুদ্ধে লড়াই করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে হোম মিনিস্ট্রি কর্তৃক চালু করা নতুন প্রযুক্তি ভিত্তিক উদ্যোগের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হচ্ছে 0E0FIR। একটু জেনে নিই, ভারতের সাইবার অপরাধ প্রতিক্রিয়া ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য, সাইবার অপরাধ মানে যেগুলো কম্পিউটারের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে যে অপরাধগুলো হয় সেগুলোকে সাইবার অপরাধ বলা হয়। স্বরাষ্ট্র মন্ত্রক E0FIR নামে একটি নতুন প্রযুক্তি ভিত্তিক উদ্যোগ চালু করেছে, যেখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন এর প্রকল্পটি উচ্চ মূল্যের যে সাইবার আর্থিক জালিয়াতি হয় তার অভিযোগগুলিকে স্বয়ংক্রিয়ভাবে শূন্য এফআইআর এ রূপান্তরিত করার জন্য ডিজাইন করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে 10 লক্ষ টাকার বেশি যদি ক্ষতির সঙ্গে কোনো সাইবার আর্থিক জালিয়াতি থাকে, সেগুলোর যে তদন্ত সেটা যেন তাড়াতাড়ি বা ত্বরান্বিত করা হয়, সেটা দেখার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নেওয়া হয়েছে E0FIR। তাই পরবর্তী প্রশ্নতে, মিজোরাম ভারতের প্রথম রাজ্য হিসেবে 100% সাক্ষরতা অর্জনের মাইল ফলক অর্জন করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন রাজ্য 100% স্বাক্ষর হয়েছে? নর্থ ইস্টের মিজোরাম। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। নর্থ ইস্ট সবসময় ভারতের দ্বারা উপেক্ষিত হয়েছে, কিন্তু মিজোরাম সেটা যে খুবই ভুল একটা ভারতের পদক্ষেপ সেটা বারবার প্রমাণ করে আসছে। কোন প্রোগ্রামের মাধ্যমে এই সাক্ষরতা অর্জন করা হয়েছে? অ্যান্সার হচ্ছে উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম। একটু জেনে নিই, আইজলে মুখ্যমন্ত্রী আমরা জানি শ্রী লালদুহোমা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে মিজোরাম ভারতের প্রথম রাজ্য হিসেবে 100% সাক্ষরতার মাইল ফলক অর্জন করেছে। 2022 সালে চালু করা হয়েছিল উল্লাস, অর্থাৎ নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম। এর অধীনে স্বেচ্ছাসেবক বা সেলফ হেল্প গ্রুপ ভিত্তিক মাধ্যমে 15 বছর বা তার বছর বয়সী প্রাপ্তবয়স্ক যেসব শিশুরা রয়েছে তাদের শিক্ষিত করার লক্ষ্যে এটা চালু করা হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। একটা রাজ্য যদি শিক্ষিত হয় তার আউটপুট বা তার যে ফল আমরা সবসময় দেখতে পাই। যেমন বারবার আমরা কেরালাকে দেখতে পাই, সাক্ষরতার দিক থেকে উন্নতির জন্য কেরালা থেকে বিভিন্ন ভারতের বড় বড় যেসব সায়েন্টিস্ট তারা কেরালা থেকে এসে থাকে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক বুকার পুরস্কার জয়ী প্রথম কন্নড় লেখককে? ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম বানু মুস্তাক, তিনি প্রথম বুকার জয়ী কন্নড় লেখক। একটু জেনে নিই, ভারতীয় লেখিকা, আইনজীবী এবং কর্মী বানু মুস্তাক কন্নড় ভাষায় প্রথম লেখিকা হিসেবে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছে। তার ছোট গল্প সংকলন যে হার্ট ল্যাম্প 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছে। এটা ভারতীয় ভাষার জন্য একটা খুবই উল্লেখযোগ্য এবং গৌরবপূর্ণ সময়। পরবর্তী প্রশ্ন, 2025 সালে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কে নির্বাচিত হয়েছে? যে যারা উকিল হয় বা যারা মানে লয়ার হয় তাদের প্রত্যেককে বার অ্যাসোসিয়েশনের সদস্য হতে হয়। যদি না হয় সে কিন্তু কোনো রকমের ওকালতি করতে পারবে না। অর্থাৎ যারা হচ্ছে ল পড়ে, ল পড়ার পরে যতক্ষণ না বার কাউন্সিল বা বার অ্যাসোসিয়েশনের মেম্বার হয় সে কিন্তু কোনো রকমের কেস লড়তে পারবে না। কে হয়েছেন সভাপতি? অ্যান্সার হচ্ছে বিকাশ সিং। একটু জেনে নিই, Senior advocate Vikas Singh Supreme Court Bar Association নির্বাচন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে। নির্বাচনে বিকাশ সিং সিনিয়র অ্যাডভোকেট আদিশ সিং আগরওয়াল এবং প্রদীপ কুমার রায়কে পরাজিত করেন। সভাপতি হিসেবে বিকাশ সিং এবারে চতুর্থ মেয়াদ এটা। এর আগে তিনি 2018, 21 এবং 22-23-এও এই পদে ছিল। পরবর্তী প্রশ্ন, 20 মে তারিখে মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত? খুবই গুরুত্বপূর্ণ, সে হচ্ছে কেম্পাইয়া সোমশেখর। ভারতের রাষ্ট্রপতি কর্ণাটক হাইকোর্টের বিচারপতি কেম্পাইয়া সোমশেখরকে মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করেন। এই যে নিযুক্ত হয় এগুলো কলিজিয়াম পদ্ধতির মাধ্যমে হয়। আমরা জানি বর্তমানে প্রধান বিচারপতি রয়েছেন BR Gavai. কিছুদিন আগেই তিনি শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে 3 সদস্যের কলিজিয়াম, যে সিনিয়র যারা অ্যাডভোকেট, সিনিয়র যারা বিচারক হয় তাদের নিয়ে কলিজিয়াম গঠিত হয়। তারা সোমশেখরকে নিয়োগের সুপারিশ করেন। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হল কর্তৃক তৈরি করা কমব্যাট এয়ার টিমিং সিস্টেমের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ, এটা ভারতের জন্য খুবই গৌরবময় সময়। এটা হচ্ছে ক্যাটস ওয়ারিয়ার। কি জিনিস? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হল এবং combat air teaming system CATS Warrior তৈরি করেছে, যেখানে একজন ফাইটার পাইলট দুটি সশস্ত্র ড্রোন নিয়ে যুদ্ধে যাবেন। আমরা যেরকম গেম খেলি সেভাবেই দুটো যুদ্ধ বিমান UCAV একটা মনুষ্যবাহী মাদারশিপের সঙ্গে থাকবে, অর্থাৎ একজন ফাইটার দুটো প্লেন বা দুটো ড্রোন কন্ট্রোল করতে পারে যুদ্ধের মাধ্যমে। এর ফলে আমাদের যে বিমান যুদ্ধের দক্ষতা বৃদ্ধি পাবে, যেটা আমাদের হল DRDO এবং নিউ স্পেস রিসার্চ টেকনোলজি NRT-র একটা বেসরকারি সরকারি অংশীদারিত্বে গড়ে উঠেছে। শিবপাল সিং কোন খেলায় ভারতের প্রতিনিধিত্ব করে? এটা খুবই ভারতের জন্য দুর্ভাগ্যজনক একটা খবর। তিনি হচ্ছেন জ্যাভলিন নিক্ষেপ, নীরজ চোপড়ার সাথে গুলিয়ে ফেলবে না কেউ। শিবপাল সিং এর দ্বিতীয়বার ডোপ পরীক্ষায় ব্যর্থ হওয়ার জন্য 8 বছরের জন্য নিষেধাজ্ঞার মুখোমুখি হলেন। তিনি একজন ভারতের বিখ্যাত জ্যাভলিন থ্রোয়ার এবং টোকিও অলিম্পিকেও তিনি ছিলেন। এটা তার দ্বিতীয় ডোপিং লঙ্ঘন। 2021 সালে তিনি এই প্রথমবার ডোপিং এ লঙ্ঘন করেছিলেন, কিন্তু 4 বছরের নিষেধাজ্ঞা হয়েছিল, কিন্তু সেভাবে প্রমাণিত না হওয়ার জন্য 1 বছর করা হয়েছিল। কিন্তু দ্বিতীয়বার হওয়ার জন্য তার সর্বোচ্চ শাস্তি 8 বছর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি হয় তাহলে তার সম্পূর্ণ কেরিয়ার কিন্তু শেষ হয়ে যাবে এখানে। লাস্ট প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস পালন করা হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ, 22শে মে। আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস 22শে মে পালন করা হয় জীব বৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য। এটা 2020 সালের ডিসেম্বরে জাতিসংঘ 22শে মে তারিখটিকে জীব বৈচিত্র্য দিবস হিসেবে ঘোষণা করে। 2025 সালে এর থিম হচ্ছে harmony with nature and sustainable development. Thank you. ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং অবশ্যই লিঙ্ক থেকে PDF গুলো কিনতে ভুলো না। Thank you.